হ্যালো হাই ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমার থাম্বনেলটা দেখে তোমরা বুঝতে পেরে গেছো আজ আমি তোমাদের সঙ্গে কি শেয়ার করতে চলেছি। তাহলে দেরি না করে ভিডিও স্টার্ট হয়ে গেছে, ভিডিও দেখা যাক। দেখো আমি আইব্রো আরম্ভ করে দিয়েছি। তো আইব্রো করার আগে আমি যেখানে আইব্রোটা করছি সেখানে সেই জায়গাটায় ভালোভাবে পাউডার লাগিয়ে নিলাম। পাউডার যখনই আমি লাগালাম, পাউডার লাগালে যে লোমগুলো আমি তুলছি সেগুলো ভালোভাবে ওঠে। সেই জন্য আমি ভালো করে আগে যেখানে আমি লোমগুলো তুলবো সেই জায়গাটায় ভালো করে পাউডার লাগিয়ে তারপরে আইব্রো করতে স্টার্ট করে দিলাম। তো তোমরা দেখো, তো কাস্টমারটাকে আমি বললাম তুমি ভালো করে চোখটাকে ধরো, যত তুমি ভালো করে স্কিনটাকে টানবে আর ধরবে তত তোমার আইব্রোটা ভালো হবে। তো আইব্রো করা হয়ে গেছে, এক সাইডের আইব্রো হয়ে গেছে। এবার আমি ফোরহেডের মধ্যে হাত দিয়ে দিচ্ছি, ফোরহেডগুলো করছি, করে করা আরম্ভ করে দিয়েছি। তো আর যেখানে যেখানে লোমগুলো রয়ে গেছে আমি দেখতে পাচ্ছি সেইগুলোকে আরো যেখানে লোমগুলো রয়ে গেছে সেখানে ভালোভাবে ক্লিন করছি। তাহলে তুমি দেখো, তোমাদেরকে যদি ভালো লাগে তাহলে তোমরা বেশি করে শেয়ার করো। তোমাদের সাপোর্টের খুব দরকার। তোমাদের যদি সাপোর্ট না হয় তাহলে আমি আগে যেতে পারবো না। তো আমি এই কাস্টমারটার ওই সাইডের আইব্রোটা করা হয়ে গেছে, এবার এই সাইডের আইব্রো করার জন্য আমি চলে এসেছি। তোমরা দেখো, আর কাস্টমারের মধ্যের যে জায়গাটা সেখানে ভালোভাবে যে লোমগুলো রয়েছে সেগুলো আমি তুলছি। তোমরা দেখো তোমাদেরকে কেমন লাগছে, তোমরা সেটা আমাকে কমেন্ট করে জানাবে। এবার আইব্রো শেপ দেওয়ার চেষ্টা করছি, আইব্রো শেপ দেওয়ার চেষ্টা করছি কি দিচ্ছি। আর কাস্টমারটাকে বললাম তুমি ভালো করে চুলটাকে ধরো। আর নিচের স্কিনটাকে ধরতে বললাম, চোখটা টিপতে মানা করলাম, চোখ টিপলে চোখে ব্যথা হবে, সেই জন্য বললাম চোখটা টিপতে হবে না, তুমি খালি স্কিনটাকে চামড়াটাকে একটু টেনে ধরো। আর দেখো আমি কিভাবে যে এক্সট্রা লোমগুলো রয়েছে সেগুলো তুলছি। আইব্রো এমন একটা জিনিস যে আইব্রোটাকে যদি ঠিক মতো না করা হয় তাহলে একেবারে ফেসটাই চেঞ্জ হয়ে যায়। সেই জন্য আইব্রোটা এমন একটা জিনিস খুব ভালোভাবে করতে হয়।
কিন্তু আইব্রো তখনই ঠিক হয় যখন আইব্রোটাকে ভালোভাবে ধরা হয়। আইব্রো যে করে তার থেকে বেশি হচ্ছে আইব্রো ঠিক তখনই হয় যে ভালোভাবে ধরে। তো আমার আইব্রো করা হয়ে গেছে, এবার আমি আইব্রোর কাটিংটা দিচ্ছি, একটু ভালোভাবে শেপটা দিচ্ছি, আর যেগুলো এক্সট্রা লোমগুলো বেরিয়ে আছে সেগুলো একটু কেটে দিচ্ছি। তোমরা দেখো আমি স্টেপ বাই স্টেপ এর আগের দিন লাইভে আমি তোমাদেরকে বলেছিলাম, দেখিয়েছিলাম কিভাবে সুতো ধরতে হয়, সেগুলো আমি তোমাদেরকে দেখিয়েছিলাম এবং আইব্রো এঁকে তোমাদেরকে আইব্রো সুতো ধরে আইব্রো করা দেখিয়েছিলাম। আজ আমি তোমাদেরকে একেবারে স্টেপ বাই স্টেপ কিভাবে আইব্রো করতে হয়, আইব্রো সুতো ধরতে হয় সেগুলো দেখালাম এবং আইব্রো করে দেখালাম। তোমাদেরকে যদি ভালো লাগে তাহলে তোমরা শেয়ার করো। এবং আইব্রো হয়ে গেছে, এবার কাস্টমারটাকে বললাম তুমি ভালোভাবে দেখে নাও। আইব্রো হয়ে যাওয়ার পর এবারে কাটিং করবে, কাস্টমারটা কাটিং করবে, সেই জন্য আমি চেয়ারটাকে সরিয়ে দিলাম। কাটিং এর চেয়ারের মধ্যে বসিয়ে এবং ভালোভাবে বললাম তুমি ভালোভাবে চুলটা আঁচড়ে নাও। কাস্টমারটা চুলটাকে ভালোভাবে আঁচড়ে নিল এবং কাটিং এর চেয়ারে বসিয়ে আমি কাটিং স্টার্ট করে দিলাম। তোমরা দেখো ফ্রেন্ড, এইভাবে একদম তোমাদেরকে স্টেপ বাই স্টেপ তো কেউ দেখায় কি দেখায়নি আমি জানি না, কিন্তু এভাবে কেউ দেখায় না। আমি যতটা তোমাদেরকে দেখাই, তোমরা প্লিজ আমাকে একটু সাপোর্ট করো। কাস্টমারটা আমাকে বলল, দিদি আমার ফেসে যেরকম ভালো লাগবে তুমি সেরকম ভাবে একটু সুন্দর করে লেয়ারটা করে দিও। তো আমি ওর ফেসে যেরকম ভালো লাগবে সেভাবে লেয়ারটা করছি। এক সাইডের লেয়ার হয়ে এসছে এবং অন্য সাইডের লেয়ারের মধ্যে আমি হাত দিব। দেখো চুলটা কত রাফ চুল। আমি প্রত্যেকটা কাস্টমারকে বলি, যখনই তোমরা কাটিং করতে আসবে আমার কাছে শ্যাম্পু করে আসবে, কিন্তু শ্যাম্পু জানি না আজকে শ্যাম্পু করা নয়, চুলটা দেখলেই বোঝা যাচ্ছে। আর সুপার ভাসমাল লাগিয়ে চুলের অবস্থা একেবারে 12টা বাজিয়ে রেখে দিয়েছে, পুরো চুলটা ড্যামেজ হয়ে রয়েছে। তো ওই সাইডের লেয়ারটা করতে অতটা অসুবিধা হয় না যতটা এই সাইডের লেয়ারটা করতে অসুবিধা হয়। বাঁ দিকের লেয়ারটা খুবই অসুবিধা হয় করতে। তো তোমরা এইভাবে বাঁদিকে লেয়ারটা করবে, দেখবে খুব সুন্দর রেজাল্ট পাবে। আর একসঙ্গে কাটবে না, অল্প অল্প করে কাটবে। একসঙ্গে কাটলে চুল ভালো হয় না কাটিংটা। ভালো করে দেখে নিলাম, দেখো তাও এক সাইডে এখনো বড় রয়েছে, আর এটাকেই আমাকে ঠিক করতে হবে। দেখছো কতটা এক্সট্রা চুল রয়েছে। এবার এই চুলগুলোকে আবার কাটিং হবে। ধরাটা হচ্ছে সব থেকে মাছ ধরতে আগে শিখতে হবে, আর কাঁচি চালাতে শিখতে হবে। কাঁচি চালানো আর ধরাটা একদিনে হয় না। দেখলে এবার গিয়ে ঠিক মতো হলো। এবার আমি পেছনের দিকে চলে এলাম। দেখো কত লম্বা চুল, কিন্তু চুলটা খুবই রাফ এবং ড্যামেজ চুল। সুপার ভাসমাল লাগিয়ে চুলটার 12টা বাজিয়ে রেখে দিয়েছে। গ্রামের মানুষ বুঝতেই পারছো, সুপার ভাসমাল ছাড়া কোনো কিছু বোঝে না। এখান থেকে চুলটা কাটবো, কাস্টমারটা বলছে না। আমি জিজ্ঞাসা করছি কোথায় থেকে কাটবো, এখান থেকে কাটবো, এতই ড্যামেজ। তাহলে দেখো ও কিন্তু বেশি চুল কাটতে চাইছে না। তো আমি বললাম তাহলে তুমি বলো কতটুকু চুল কাটবো। ও আমাকে যতটুকু বলবে আমি ততটুকুই চুলটা কাটবো। বা চুলটাকে আমি এভাবে ধরলাম, ধরে চুলের মধ্যে কোনো জান নেই, কোনো কিছু নেই, এই ডোগাগুলো আমি ছাঁটবো, কাটবো, কাটিং হবে। আমার ভিডিও ধরে দেওয়ার কেউ নেই, ওই জন্য আমাকে একা একা করতে হয়। সেই জন্য লাইটটা ঠিক বোঝা যাচ্ছে না, কোন দিকে লাইটটা বেশি কোন দিকে কম।
এবার দেখো আমি এই এক্সট্রা চুলগুলো, যেগুলো ড্যামেজ চুল, এইগুলো কেটে ফেলবো। আর কাটিংটা একটু সামান্য রাউন্ড আকারে দেব, কেননা চুলের এক সাইডটা তো একেবারে কিছুই, এক সাইডটা কিছুই চুল নাই, একটু টেরা করে চুল আঁচড়ায়, ওই জন্য চুলটা একটু দেখা যায়। দেখো এই সাইডে তো চুলই নাই। চুলের কাটিংটা আর একটু সুন্দর হতো যদি আর একটু চুলটা কাটতে দিত, তাহলে চুলের কাটিংটা খুবই সুন্দর হতো। কিন্তু ও বেশি চুল কাটতে চাইছে না। ডান দিকে চুল রয়েছে, বাঁ দিকে দেখো তুমি দেখো চুলই নেই। এই বাঁ দিকের চুলগুলো একদম চুলই নাই। তো আমি কি শেপ দিব, তার সত্ত্বেও আমি এরকম শেপ দিলাম চুলের।